আরশ পাকের ছায়াতলে নামক কিতাব, খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর পঁচাত্তর, এর ভিতরে আলোচনা করা হয়েছে আল্লাহ রসুলের একজন সহচর, আল্লাহ রসুলের একজন বন্ধু, একজন সাথী ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলেই বলি সুবহানাল্লাহ। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বড় আল্লাহ ভক্ত ছিলেন, কেমন বড় কেমন বড় রসুল ভক্ত ছিলেন। আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহ রসুল যখন হাঁটছেন, জিব্রাইল ফেরেশতার সাথে হাঁটতে হাঁটতে কেমন যেন সামনে শোনা যায় আল্লাহ রসুলের আগে কে যেন হেঁটে হেঁটে সামনে আগাচ্ছে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দিয়ে জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, আমি যেন কেমন যেন আমার আগে আগে কাকে হেঁটে যাওয়ার শব্দ শুনতে পাচ্ছি, এই ব্যক্তিটা কে? কে এই ব্যক্তি? হয়তো কোনো এই আসমানে এই মেরাজ রজনীতে আমি এই জান্নাতে ভ্রমণ করছি, এই জান্নাতে ভ্রমণ করার সময় কি কোনো ফেরেশতা হাঁটছে নাকি আমার আগে? তো বললেন না হে আল্লাহ রসুল, আপনার আগে কোনো ফেরেশতা নয়, আপনার আগে একজন মানুষ হাঁটছেন, সেই মানুষ হলো বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে বলে সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুল ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, সে এত বড় সম্মান কিভাবে পেল? তখন জিব্রাইল ফেরেশতা ডাক দিয়ে বললেন, এত বড় সম্মান সে এই জন্য পেয়েছে যে সে আপনার ক্ষেত্রে আপনার কাছ থেকে সোহবাত নিয়েছে, আপনার সংস্পর্শে সে থেকেছে, আপনার থেকে আমল করে করে এত দামি হয়ে গেছে যে ওই মদিনার জমিনে সে হাঁটছে, ওই হাঁটার শব্দ আপনি এই জান্নাতের ভিতরে আপনি শুনতে পাচ্ছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে তেমন একজন সাহাবা হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার আমার মতো সাধারণ মানুষ ছিলেন। তিনি দেখতেছিলেন কুৎসিত, কালো, দেখলে মনে হবে কেমন যেন একজন মানুষ, যার চেহারা ছবি বেশি ভালো ছিল না। তো তেমন একজন মানুষ হওয়ার পরেও সে এত দামি হয়ে গেলেন, এত শ্রেষ্ঠ হয়ে গেলেন।